একসময় গোটা বিশ্ব শাসন করেছে মুসলমান শাসকেরা। মুসলিম নেতা ও যোদ্ধাদের বীরত্বের গল্প যে কাউকে বিস্মিত করবে। ইতিহাস সেরা মুসলিম বীর যোদ্ধার তালিকায় নিঃসন্দেহে প্রথমে নবী এবং সাহাবীদের নাম আসে। তাদের দেখানো পথেই হেঁটেছেন অন্যান্যরা। যুগে যুগে বহু মুসলিম শাসক, সেনাপতি জীবন বাজি রেখে লড়াই করেছে, মুসলিম রাজ্যের বিস্তার করেছে বিশ্বজুড়ে। সম্রাট বাবর। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। তিনি ভারতীয় উপমহাদেশের সবচেয়ে পরাক্রমশালী শাসক ছিলেন। ভাষা, সঙ্গীত, চিত্রকলা, স্থাপত্য, পোশাক এবং খাবার দাবারের উন্নত এবং বিচিত্র সংস্কৃতি তার হাত ধরেই উপমহাদেশে বিস্তৃত হয়েছে। সম্রাট বাবর তৈমুর লংয়ের সরাসরি বংশধর এবং মাতার দিক থেকে চেঙ্গিস খানের বংশধর ছিলেন। পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির লোদি রাজবংশের সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে তিনি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। চোদ্দশো চুরানব্বই সালে মাত্র বারো বছর বয়সে বাবর প্রথম ক্ষমতা লাভ করে। তার চাচা অনবরত তাকে সিংহাসনচ্যুত করার চেষ্টা করে এক পর্যায়ে সফল হয়। জীবনে তার সঙ্গে শুধু তার বন্ধু এবং চাষিদের যোগাযোগ ছিল। চোদ্দশো সাতানব্বই সালে বাবর সমরকন্দের উজবেক শহরে আক্রমণ চালায় এবং সাত মাস পরে শহর দখল করতে সমর্থ হয়। পনেরোশো চার সালে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে কাবুল দখল করে নেয়। এখান থেকেই তিনি ধনী শাসক হিসেবে বাদশাহ উপাধি লাভ করেন। উসমান গাজী। উসমান গাজী ছিলেন প্রথম উসমানীয় সুলতান। উসমানীয় তুর্কিদের এই নেতা বিশাল মুসলিম সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। সেলজুকদের ভাঙনের পর আনাতোলিয়ার ছোট ছোট যে কয়টি তুর্কি রাজ্য গড়ে উঠেছিল তার একটি ছিল উসমানীয় রাজ্য। মঙ্গোলরা পশ্চিম দিক থেকে রাজ্য বিস্তার করতে শুরু করলে মুসলিমরা উসমানের রাজ্যে আশ্রয় নেয়। উসমান গাজীর দূরদর্শিতা ও রণকৌশলের ফলে মুসলমানরা সামরিকভাবে ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে। উসমানের বাবার মৃত্যুর পর রাজ্যের দায়িত্ব কাঁধে নেয় উসমান। বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের যুদ্ধের জন্য তারা মরিয়া ছিল। উসমানদের দক্ষ নেতৃত্বে এই যোদ্ধারা জীবন বাজি রাখে। উসমান প্রথম দিকে বাইজেন্টাইনদের দিকে সীমানা বাড়াতে চেয়েছিল। এ সময় তুর্কি প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধ এড়িয়ে যাওয়ার কৌশল তিনি সবাইকে চমকে দেয়। এই যুদ্ধগুলোর বিজয় লাভের মাধ্যমে সাম্রাজ্য বাড়াতে থাকেন তিনি। উসমানীয় সুলতান মুহাম্মদ ফাতে। ইতিহাসবেত্তারা তাকে ডাকেন মুহাম্মদ ফাতে নামে। উসমানীয় সুলতান দ্বিতীয় মুহাম্মদ ছিলেন রণকৌশলে অদ্বিতীয়। অল্প সময়ের জন্য শাসনভার নিলেও তার গুরুত্ব মুসলিম যোদ্ধাদের ইতিহাসে অনন্য। দুই দফায় উসমানীয় সুলতান হিসেবে তিনি ছিলেন অনমনীয়। মাত্র একুশ বছর বয়সে তিনি কনস্টান্টিনোপল জয় করে গোটা বিশ্বের চেহারাই বদলে ফেলেন। মুহাম্মদ ফাতে আনাতোলিয়া এবং বসনিয়া পর্যন্ত দক্ষিণ পূর্ব ইউরোপ অভিযান পরিচালনা করে ইউরোপে মুসলিম আধিপত্য বিস্তার করেন। এ সময়ে যে তুরস্ক এবং ওই অঞ্চলে মুসলিমদের যে গৌরব মুসলিমদের যে গৌরব এখনো বেঁচে আছে তার কারিগর ছিলেন তিনি।
চোদ্দশো চুয়াল্লিশ সালের আগস্টে দ্বিতীয় মুহম্মদ মাত্র বারো বছর বয়সে সুলতান হন। এরপর চোদ্দশো একান্ন সালে দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর তিনি সমরশক্তি বাড়ানোর দিকে মন দেন। প্রথমেই তিনি নৌবাহিনীকে শক্তিশালী করতে শুরু করেন এবং কনস্টান্টিনোপল আক্রমণের জন্য সেনা প্রস্তুত করেন। তার এ সাহসী সিদ্ধান্ত যে গোটা মুসলিম সাম্রাজ্যের ইতিহাসে নতুন করে লিখবে কে জানত। চোদ্দশো তিপ্পান্ন সালে দ্বিতীয় মুহম্মদ কনস্টান্টিনোপল অবরোধ করেন। এ সময় তার বাহিনীতে সেনা সংখ্যা ছিল আশি হাজার থেকে দুই লাখ এবং জাহাজ ছিল তিনশো কুড়িটি। অবরোধের সময় উসমানীয়রা উরবানের নির্মিত প্রকাণ্ড কামান থেকে গোলাবর্ষণ করে। উনত্রিশে মে শহরের পতন হয়। টিপু সুলতান। ভারতবর্ষের মুসলিম বীর যোদ্ধাদের খোঁজ করলে সবার আগে আসবে টিপু সুলতানের নাম। ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি হেক্টর মুনরোর ও তার বাহিনীর কাছে দ্বিতীয় মহীশূর যুদ্ধে টিপু ও তার বাবা পেরে উঠতে পারেননি। এ পরাজয়ে টিপু সুলতান আরও বিধ্বংসী হয়ে ওঠেন। মহীশূরের স্থানীয় ভাষায় টিপু শব্দের অর্থ হচ্ছে বাঘ। টিপু সুলতানের রাজ্যের প্রতীক ছিল বাঘ। এই বাঘ ছিল তার অনুপ্রেরণার মতো। কিশোর বয়সে টিপু সুলতান বাঘ পুষতে শুরু করেন। তার বাবা মহীশূর রাজ্যের সেনাপতি ছিলেন। বাবার মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন। তিনি নতুন একটি সিংহাসন বানান। আটকোনা এই সিংহাসনটির ঠিক মাঝখানে ছিল একটি বাঘের মূর্তি। তার সমস্ত পরিধেয় পোশাক ছিল হলুদ কালো রঙে ছাপানো আর বাঘের শরীরের মতো ডোরাকাটা। তিনি যে তলোয়ার ব্যবহার করতেন তার গায়েও ছিল ডোরাকাটা দাগ। তার হাতলে ছিল খোদাই করা বাঘের মূর্তি। নাদির শাহ। নাদির শাহকে বলা হয় পারস্যের নেপোলিয়ান। অনেকে তাকে আলেকজান্ডারের মতো ইতিহাস সেরা যোদ্ধা হিসেবে মেনে নেয়। প্রচলিত রয়েছে নাদির প্রচলিত রয়েছে নাদির শাহ ও তার মাতা উজবেক বা তুর্কি দাস হিসেবে জীবন কাটিয়েছে। পরে নাদির শাহ পালাতে সক্ষম হন। এরপর তিনি একটি সেনাবাহিনীতে যোগদান করেন এবং পরবর্তীকালে এর প্রধান হয়ে ওঠেন। ইরানের শাহ হিসেবে শাসন করেছেন তিনি। তার শাসনে আসার সময়টি ছিল খুব চ্যালেঞ্জিং। পারস্যের বিভিন্ন অঞ্চল তখন উসমানীয় ও রাশিয়া দখল করে নিয়েছে। নাদির শাহ ক্ষমতায় এসে এই অঞ্চলগুলোর স্বাধীনতা ফিরিয়ে নেওয়ার পরিকল্পনা করেন। পারস্যের অঞ্চলের সব বিভেদ দূর করে মানুষকে একত্রিত করেন। দখলদারদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেন তিনি। এ সময় দুঃসাহসী এক পদক্ষেপ নেন তিনি। দুইশো বছর ধরে পারস্য শাসন করা সাফাভিদ রাজবংশের শেখ শাসককে পদচ্যুত করার পরিকল্পনা করেন। সতেরোশো ছত্রিশ সালে সাফাভিদ রাজবংশের শাসককে ক্ষমতাচ্যুত করে নিজেকে ইরানের শাহ হিসেবে ঘোষণা করেন। তার সামরিক অভিযানগুলোর সাফল্য ছিল ঈর্ষান্বিত। তিনি তার সাম্রাজ্য বাড়িয়ে বর্তমানে ইরাক বর্তমানে Iraq, Iran, Afghanistan, Pakistan, Tajikistan, Turkmenistan, Uzbekistan, Bharat, Georgia, Armenia, Azerbaijan, Russia, Oman এবং পারস্য উপসাগর পর্যন্ত ছড়িয়ে দেন।
খালিদ বিন ওয়ালিদ। মক্কার কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রে খালিদ বিন ওয়ালিদের জন্ম হয়। হুদাইবিয়ার সন্ধির পর তিনি ইসলাম গ্রহণ করেন এবং মদিনায় হিজরত করেন। তিনি মুসলিমদের কাছে জাতীয় বীর হিসেবে গণ্য হতেন। জনসাধারণ তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার বলে ডাকত। খিলাফতের সেনাবাহিনীর নেতৃত্বে খালিদ একশোটিরও বেশি যুদ্ধে বিজয়ী হয়েছেন। আজীবন অপরাজিত যোদ্ধা হওয়ায় তাকে ইতিহাসের সেরা সেনাপতিদের একজন বলে মানা হয়। তার কৌশলগত অর্জনের মধ্যে রয়েছে রিদ্দার যুদ্ধে আরব উপদ্বীপকে ঐক্যবদ্ধকরণ এবং ছয়শো বত্রিশ থেকে ছয়শো ছত্রিশ সালের মধ্যে পার্সিয়ান মেসোপটেমিয়া এবং রোমান সিরিয়া বিজয়। এছাড়া তার নামের পাশে রয়েছে ইয়ামামা, উলাইস ফলাফল নির্ধারণের বিজয়। তৈমুর লং। তৈমুর লং তৈমুরীয় রাজবংশ প্রতিষ্ঠা করেন। যুদ্ধ ময়দানে তিনি এক পায়ে মারাত্মক আঘাত পাওয়ায় খুঁড়িয়ে হাঁটতেন। তার আসল নাম তৈমুর বেগ হলেও অনেকে তাকে ডাকত তৈমুর লং বলে। চোদ্দ শতকে তুর্কি মঙ্গল সেনাপ্রধান হিসেবে তিনি ছিলেন অদ্বিতীয়। দুর্ধর্ষ এই যোদ্ধার রণকৌশল এখনও যুদ্ধ বিশারদদের কাছে পাঠ্য। Suleiman the great. উসমানীয় সাম্রাজ্যের দশম এবং সবচেয়ে দীর্ঘ সময় শাসন করেছেন এই সুলেমান। পনেরোশো কুড়ি সাল থেকে পনেরোশো ছেষট্টি সাল পর্যন্ত তিনি পারস্য, মধ্যপ্রাচ্যের বিশাল অংশ, আফ্রিকা, লোহিত সাগর ও পারস্য উপসাগরের নিকটবর্তী অঞ্চলগুলো শাসন করেন। উসমানীয় সাম্রাজ্যকে সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে শীর্ষে পৌঁছে দেন। সুলতান সুলেমান সেনাবাহিনীর রোমান সাম্রাজ্যের পতন ঘটায়। উত্তর আফ্রিকার প্রথম শহরগুলো রোমানদের কাছ থেকে দখল করে নেয়। যোদ্ধা হিসেবে তিনি যতটা খ্যাতি কুড়ান খ্যাতি কুড়ান তার চেয়ে বেশি খ্যাতি অর্জন করেন শাসক হিসেবে। মুহাম্মদ বিন কাসিম। উমাইয়া খেলাফতে সবচেয়ে প্রভাবশালী শাসক ছিলেন মুহাম্মদ বিন কাসিম। তার যুদ্ধ নৈপুণ্য মুসলিম শাসকদের মধ্যে ছিল সেরা। বর্তমান সৌদি আরব অঞ্চলে তার জন্ম। মুহাম্মদ বিন কাসিম তাইফের সাইফ গোত্রের সদস্য ছিলেন। ছোটবেলায় বাবাকে হারানোর পর চাচার কাছ থেকে যুদ্ধবিদ্যা শেখেন তিনি। হাজ্জাজের পৃষ্ঠপোষকতায় মুহাম্মদ বিন কাসিম পারস্যের গভর্নর হন। সেখানে তিনি বিদ্রোহ দমন করে সবার নজর কাড়েন। উমাইয়া সেনাপতি হিসাবে তিনি মুসলিম সাম্রাজ্যের বিস্তারে ছিলেন ব্যস্ত। সিন্ধু নদসহ সিন্ধু এবং মুলতান অঞ্চল জয় করেছিলেন তিনি। এ জয়ে উমাইয়া খেলাফত আরও শক্তিশালী হয়ে ওঠে।